জয় হিন্দ। আজ আমরা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ দ্বারা পরিচালিত বৃত্তি পরীক্ষার 2023 সালের প্রশ্নপত্রটি আজ আমরা সমাধান করব। তোমরা দেখো, এখানে পূর্ণমান দেওয়া আছে 100 এবং সময় 2 ঘন্টা 30 মিনিট। এটি একটি অঙ্কের সেট। এর আগে আমরা অলরেডি আমরা 2024 সালের বৃত্তি পরীক্ষার প্রশ্নের সমাধান আমরা দিয়েছি। তোমরা আগের ক্লাসটা দেখে নেবে, সেখানে দুটো ভাগে দেওয়া হয়েছে, কারণ ক্লাসটা অনেক বড় হয়ে যাচ্ছে। আজ আমরা 2023 সাল দেব, তারপরে 19 সাল, 18 সাল, 17 সাল, 16 সাল, 14 সাল, 15 সাল এবং 14 সালের সমস্ত প্রশ্নের ডিটেল সমাধান করে দেবো। এবার দেখো ক্লাসগুলো অনেক বড় হয়ে যাচ্ছে, আমি ক্লাসগুলো ভেঙে 3টে বা 4টে খণ্ড করে ক্লাসটা দেবো, নাহলে ক্লাসটা অনেক বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো দেখো আজকের ক্লাসে কি আছে। দেখো প্রথমে কি আছে, প্রথমে আমরা এক জায়গায় করব, আমরা এক দাগ থেকে শুরু করব, ঠিক আছে? দেখো শূন্যস্থান পূরণ করো, যে কোনো 7টি প্রশ্নের উত্তর দাও। কিন্তু আমরা সমস্ত প্রশ্নগুলোই করব, কারণ আমরা তখন শিখছি। তোমরা সমস্ত প্রশ্নগুলোই ভালো করে দেখবে, পরীক্ষার হলে যে কোনো 7টি প্রশ্নের উত্তর দেবে। প্রথমে দেখো রাত 11টা বাজলে 24 ঘন্টার ঘড়িতে সময় কত হবে? তাহলে এটা দেখে নাও। দেখো 24 ঘন্টার ঘড়িটা থাকে ঠিক এরকম, ঠিক আছে? এখানে দেখো এই 12 1 2 3 4 5 6 7 8 9 10 12 পরে আবার 1 2, তাই না? যে 12 ঘন্টার ঘড়িটা থাকে এরকম, আর 24 ঘন্টার ঘড়িটা থাকে এরকম, এরকম থাকে। সঙ্গে কি হয় আবার এখানে 13 14 15 16 করে এভাবে হয়। এবার দেখো আমাদের বলেছি কটা বাজে, রাত 11টা বাজলে। দেখো আমরা যখন রাত 11টা বাজে এই ঘড়িতে, তখন 24 ঘন্টার ঘড়িতে কি হয়, 24 ঘন্টার ঘড়িতে 23টা বাজে, তাই না? তাহলে 11টা সমান কত, 24টা। তোমরা কি করবে, রাত 11টা বাজলে না, তাহলে 12-র সঙ্গে কি করবে, 12-র সঙ্গে 11 যোগ করে দেবে, ঠিক আছে? 12-র সঙ্গে 11 যোগ করলে কত হবে, 23টা। তাহলে রাত 11টা বাজলে 24 ঘন্টার ঘড়িতে বাজবে 23টা। তোমরা উত্তর করবে কত, 23টা, ঠিক আছে? দেখো তাহলে 23টা বাজবে। তারপরে দেখো একটি মৌলিক সংখ্যার উৎপাদকের সংখ্যা কটা? মৌলিক সংখ্যা মনে করো 5 একটি মৌলিক সংখ্যা, হ্যাঁ, এর উৎপাদক কত? উৎপাদক 1 হবে এবং সেই সংখ্যা নিজে হবে, ঠিক আছে? সেই সংখ্যা নিজে, যে কোনো সংখ্যা বলো তো 7 10 7 13, যে কোনো সংখ্যা বলো 17, ঠিক আছে? উৎপাদক 1 হবে এবং 17 হবে, তার মানে উৎপাদকের সংখ্যা 2টি। তারপরে দেখো 500 সেন্টিমিটার সমান কত মিটার? আমরা জানি কি দুটো ঘর, ডেসি সেন্টিমিটার, ডেসি সেন্টি, দুটো ঘর, তাহলে কি 100-তে ভাগ হবে? তাহলে 5কে যদি আমি 100-তে ভাগ করি, আমি 500কে আমি 100-তে ভাগ করলে কত হবে? ভাগ করলে 5 মিটার হবে, মানে 500 সেন্টিমিটার মানে 5 মিটার। তারপরে দেখো এই দশমিক 9কে সামান্য ভগ্নাংশ লিখলে কত হবে? উপরে লিখবো 9 আর নিচে এই যে একটা দশমিকের জন্য একটা 1 আর দশমিকের পরে একটা ঘর না একটা শূন্য, তাহলে 9/10 হবে। কী করে লিখলাম? এই সংখ্যাটা প্রথমে লিখে দেবো, লেখার পরে দশমিকের জন্য একটি 1 হবে আর দশমিকের পরে যে কটা ঘর থাকবে সেই কটা শূন্য হবে, তার মানে 9/10 উত্তর। তারপরে দেখো 1 বিয়োগ 1 এখানে দেওয়া আছে আর 1/15 বড় না ছোটো। তাহলে দেখো যে কোনো পূর্ণ সংখ্যা সবসময় বড় হয় ভগ্নাংশ থেকে, যে কোনো পূর্ণ সংখ্যা সবসময় বড় হয় ভগ্নাংশ থেকে। তাহলে কী হবে? একটা বড় হবে না, তাহলে এইদিকে হবে, যেদিকে বড় থাকবে সেদিকে এরকম এই গ্রেটার দ্যান হবে, ঠিক আছে। তারপরে দেখো বলেছে কি ইটের মতো জিনিসের আকারের নাম কি? কি হবে? ইটের মতো জিনিসের আকারের নাম কি? আয়ত ঘন, আ অন্তস্থ এক আয়ত ঘন, বোঝা গেল? ইট কেমন হয়? এরকম হয় না ইট, এই এরকম দাগ দিয়ে দিলাম, তাই না? এরকম, তাই না? তাহলে এটা কি? এটা আয়ত ঘন। ইটের মতো জিনিস, যে কোনো ধরো পেন্সিল বক্স, সেটা কি বলে? সেটাকে আয়ত ঘন বলে, ঠিক আছে। তারপরে দেখো 2023 সালের ফেব্রুয়ারি মাস ড্যাশ দিনে, তাহলে কত দিনে হবে? এবার দেখো আমরা এই যে মাস, এই যে 2023 সালটাকে 4 দিয়ে ভাগ করলে কি মিলে যায়? মেলে না। 2023 সালকে তোমরা দেখবে 4 দিয়ে ভাগ করে দেখবে মিলবে না, তাই 2023 সাল লিপ ইয়ার নয়। সুতরাং এই ফেব্রুয়ারি মাসটা 28 দিনেই হবে, বোঝা গেল? ফেব্রুয়ারি মাস 28 দিনেই হবে। তারপরে দেখো মিটার হলো ড্যাশ পরিমাপের একক, দৈর্ঘ্য পরিমাপের একক কি? মিটার, বোঝা গেল? মিটার হলো দৈর্ঘ্য পরিমাপের একক। তোমরা যারা এই ক্লাসটি রেগুলার পেতে চাও তারা একটি কাজ করবে, তাহলে ক্লাসটি আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তারপরে দেখো নিম্নলিখিত যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও, আমরা সব প্রশ্নগুলো উত্তর দেবো। তো দেখো দুইয়ের ক কী আছে? কয় আছে এই 7503 দ্বারা গঠিত 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। তাহলে তোমরা কি লিখবে? পরীক্ষার সময় কিন্তু পূর্ণ বাক্যে উত্তর লিখবে, ওই শুধু উত্তর লিখলে হবে না, কিন্তু লিখবে যে 7503 দ্বারা গঠিত 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো। এবার দেখো যখন বৃহত্তম সংখ্যা লিখবে তখন কি লিখবে? বড় থেকে ছোট বসিয়ে দিলেই হবে, ঠিক আছে। তাহলে 7 5 3 0, এটা কি? এটা 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা। আর বলেছে ক্ষুদ্রতম সংখ্যা। এবার দেখো যদি শূন্যটাকে আমি প্রথমে দিই তাহলে কিন্তু শূন্যর ভ্যালু থাকবে না, তখন 3 অঙ্কের সংখ্যা হয়ে যাবে। সেই জন্য কী করবো? ছোটো থেকে বড় দেবো, কিন্তু ছোটো সংখ্যার পরে শূন্যটা দেবো। তার মানে 3 সবচেয়ে ছোটো, 3, তারপরে 0, তারপরে 5, তারপরে 7। তাহলে এটা কি? এটা বৃহত্তম, এটা ক্ষুদ্রতম, বোঝা গেল? তাহলে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা 7530 আর ক্ষুদ্রতম সংখ্যা 3057।
তারপরে দেখো 12 দিন 10 ঘন্টা মানে কত ঘন্টা? তাহলে আমরা কি জানি ঘন্টা 24 ঘন্টা হয় না? একদিনে কত ঘন্টা? 24 ঘন্টা, তাই তো? এবার কি বলেছে আমার একদিনে 24 ঘন্টা, বলেছে আমার 12 দিন। তাহলে কী করবো আমি 24কে আমি 12 দিয়ে গুণ করবো, তাই না? 24কে আমি 12 দিয়ে গুণ করি, দেখি কত উত্তর আসে। 4 বারো 48-এর 8, হাতে আমার 4, 12 দুগুণ 24 আর 4 28, তাই না? এত ঘন্টা, সঙ্গে আরও আমার কিছু ঘন্টা যোগ আছে আমার, আরও 10 ঘন্টা, তাই না? আরও 10 ঘন্টা আমার যোগ হবে, তাহলে কত হবে? 288 আর 10, 209 8 98। তাহলে আমার উত্তর লিখতে হবে কি যে 12 দিন 10 ঘন্টা সমান সমান 298 ঘন্টা। বোঝা গেল? খুবই সহজ, একটু কঠিন না। তারপর দেখো গয়ে কি আছে, ছোট থেকে বড় সাজাও। তোমরা কি লিখবে? এটা লিখবে যে ছোট থেকে বড় হিসেবে সাজিয়ে পাই। এবার দেখো এই অঙ্কগুলো করার সময় তোমার দেখবে প্রথম কাজ হবে কি, প্রথম কাজ প্রথম অঙ্কটা দেখবে, প্রথম অঙ্কটা 4 আছে, 4, এখানে 2, এখানে 3, এখানে 5। আমাকে কি বলেছে? ছোট থেকে বড়। যদি দেখো যে প্রতিটা যে সংখ্যার প্রথম অঙ্ক আলাদা, তাহলে তোমার আর কোনো কাজ নেই, একদম সহজেই করে দেবে। কি করবে? ছোট থেকে বড় না, তাহলে সবচেয়ে ছোট যে অঙ্কটা সেটা আগে লিখবে। এই 2059, তাহলে আগে লিখবে 2005 9 হলো। প্রথমে লিখবে কি 2005 9 প্রথমে হলো, তারপরে দেখো 59, তারপরে বড়টা কোনটা 3870, তারপরে দেখো 3870 হলো, তারপরে দেখো 4937, 4937, তারপরে 513, 5139। বোঝা গেল? তাহলে আমরা কি করব, যখন দেখব যে প্রতিটা সংখ্যার প্রথম সংখ্যা আলাদা, ঠিক আছে, প্রথম সংখ্যা আলাদা, তখন কি করব, তখন আমাদের ছোট থেকে বড় সাজিয়ে দেবো, উত্তর হয়ে যাবে। যদি এমন হতো যে এরকম দুটো সংখ্যা একই রকম, তখন কি করব, দুটো করে সংখ্যা দেখবো যে প্রথম দুটো সংখ্যা আলাদা কি এক, ঠিক আছে। তাহলে আমার উত্তর কত, ছোট থেকে বড় সাজিয়ে পাই এরকম এই 2059, 3870, 4937 আর 5139। তারপরে দেখো ঘয়ে কি আছে, 35 সংখ্যার কোন কোন মৌলিক সংখ্যার গুণিতক। তাহলে দেখো 35 সংখ্যাটি কোন কোন মৌলিক সংখ্যার গুণিতক। তাহলে দেখো 35 সংখ্যাকে আমি দেখে নিই কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়। 35কে, তাই না, 1 দিয়ে ভাগ করা যায়, 5 দিয়ে ভাগ করা যায়, 7 দিয়ে ভাগ করা যায় এবং 35 দিয়ে ভাগ করা যায়। কিন্তু বলেছে মৌলিক সংখ্যা না, তাহলে 35 সংখ্যার গুণিতক হচ্ছে 5 এবং 7। এই 5 এবং 7 মৌলিক সংখ্যা, 1 এবং 35 দিয়ে ভাগ করা যায় এটা তো, কিন্তু 5 এবং 7 এই দুটি মৌলিক সংখ্যার গুণিতককে 35। তাহলে উত্তর হবে আমার 5 এবং 7, ঠিক আছে, 5 এবং 7। তারপরে দেখো সংখ্যায় লেখো 8,06,05,079। তাহলে এক কাজ করবো, এটা যদি ভুল হয়ে যেতে পারে, আমরা যদি এরকম দেখে সংখ্যা লিখি তাহলে আমরা কী করব, আমরা স্থানীয় মান অনুসারে সাজিয়ে নেব। এবার দেখো আমার দিয়েছে 8,06,05,079 লেখা হয়ে গেছে। এইবার দেখো এই যে যে ঘরগুলো ফাঁকা আছে এখানে আমি শূন্য দিয়ে উত্তর আমি লিখে দেবো, তাহলে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা একদম থাকবে না। উত্তর কত হবে? 8,06,05,079, বোঝা গেল? তাহলে আমরা কী করব, যদি আমরা এই কথায় দেখে বুঝতে না পারি তাহলে আমরা এভাবে স্থানীয় মান অনুসারে সাজিয়ে নিয়ে যে ঘরগুলো শূন্য বসিয়ে দেবো, উত্তর আমার হয়ে যাবে। তাহলে ভুল হওয়ার সম্ভাবনা আমার একদম থাকবে না। তারপরে দেখো আমাদের স্কুলের খেলার ক্লাস বিকেল 3টে 35 মিনিটে শুরু হয় এবং 35 মিনিট ধরে খেলা চললে কটার সময় খেলা শেষ হবে? তাহলে দেখো 3টে 35-এ শুরু হয়, সঙ্গে 35 মিনিট খেলা হয়। তাহলে কী করবো আমি 3টে 35-এর সঙ্গে 35 যোগ করে দেবো। তাহলে আমি যোগ করি 3টে 35 এর সঙ্গে 35 মিনিট যোগ করে দিই আমি, তাই তো? তাহলে দেখো 5 আর 5 10 0, হাতে আমার 1, 3 আর 3 6 আর 1 7, 3টে। তাহলে দেখো এখানে এটা ঘন্টা, এটা মিনিট। তাহলে দেখো 3টে বেজে 70 মিনিট, তাহলে 3টে বেজে 70 মিনিট, 70 মিনিট তো কখনো হয় না। আমরা জানি কি, আমরা জানি 60 মিনিট 1 ঘন্টা হয়। তাহলে এখানে কি হবে, এইখানে এই যে মিনিটের ঘরে আমরা 59 মিনিটের বেশি রাখা যায় না। এই মিনিটের ঘরে যা ঘর আছে তাতে 59-এর বেশি থাকবে না। 60 হলে কি হবে, ওটা ঘন্টায় কনভার্ট হয়ে ঘন্টায় যোগ হয়ে যাবে। তার মানে এই 70-কে আমি দুটো ভাগে ভাগ করতে পারি, একটি 60 মিনিট, একটি 10 মিনিট, তাই না? একটি 60 মিনিট, একটি 10 মিনিট। তার মানে 60 মিনিট মানে কী হবে, মানে আরও 1 ঘন্টা থেকে যোগ হয়ে গেল। তার মানে এদিকে থাকলো 4টে, হলো সময় 4টে, আর এদিকে কত 10 মিনিট। তাহলে আমাদের খেলা শেষ হবে 4টে বেজে 10 মিনিটে খেলা শেষ হবে, তাই না? খেলা কটার সময় শেষ হবে? 4টে বেজে 10 মিনিটে খেলা শেষ হবে। তোমরা পূর্ণ বাক্যে লিখবে পরীক্ষার সময়। তারপরে দেখো 7 ও 11 দুটি যমজ কিনা ব্যাখ্যা করো। তাহলে দেখো আমরা যমজ মৌলিক সংখ্যার সংজ্ঞা জানি যে সংখ্যাগুলো নিজে যমজ প্লাস তাদের মধ্যবর্তী পার্থক্য 2। কি বললাম? সংখ্যাগুলো নিজেরা যমজ প্লাস তাদের পার্থক্য 2। তাহলে এখানে দেখো এই 7ও যমজ 11 যমজ, কিন্তু এদের পার্থক্য কি 2? না, পার্থক্য 4। তাহলে এরা মৌলিক সংখ্যা কিন্তু যমজ মৌলিক সংখ্যা নয়। আমরা আরও কয়েকটা যমজ মৌলিক সংখ্যা উদাহরণ দেখে নিই।
তাহলে এখানে দেখো আমরা আরও কয়েকটি যমজ মৌলিক সংখ্যা লিখেছি, তোমরা এগুলো খাতায় লিখে নেবে। দেখো 3 এবং 5 এদের মধ্যবর্তী পার্থক্য 2, তাহলে এরা কি যমজ মৌলিক সংখ্যা। 5 7 পার্থক্য 2, 11 13, 17 19, 29 31, 59 41, 59 61, 41 43, 71 73, এরা কি? এরা প্রত্যেকেই টুইন প্রাইম নাম্বার, মানে যমজ মৌলিক সংখ্যা। বোঝা গেল? এগুলো তোমরা খাতায় লিখে নেবে, খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্ন আসে, ঠিক আছে? তারপরে দেখো বর্গীয় দেখো কি দেওয়া আছে, এখানে বিয়োগ করতে হবে, ঠিক আছে? 1 বিয়োগ 3-এর 7 থেকে কত হবে? তাহলে কি করবো আমরা? আমরা জানি বিয়োগের সময় কি করতে হয়, এর একের তলায় কিছু নেই মানে 1 আছে, তাহলে 1 আর সাথে লসাগু কত হয়? 7। তাহলে 1 দিয়ে 7 ভাগ করলে 7 হয়, 7কে 7 বিয়োগ 7 দিয়ে ভাগ করলে 1, 3কে 3, তা কত হবে? 4/7 আমার উত্তর। বোঝা গেল? 4/7। তাহলে 1 থেকে 3-এর 7 বিয়োগ করলে 4/7। তারপরে দেখো 2009 থেকে 18 পর্যন্ত কোন কোন সাল লিপ ইয়ার তা লেখো। তাহলে আমরা এক কাজ করি, 2009 থেকে 18 পর্যন্ত সমস্ত সালগুলো আমরা লিখে নিই, ঠিক আছে? তাহলে দেখো এখানে এতগুলো সাল আছে, 2009 সাল। এবার আমরা জানি কি যে সালগুলোকে 4 দ্বারা ভাগ করলে মিলে যায় সেগুলো লিপ ইয়ার। তাহলে 2009 সালকে কি 4 দিয়ে ভাগ করলে মেলে? মেলে না, তাহলে লিপ ইয়ার নয়। 2010 সালকে কি 4 দিয়ে ভাগ করলে মেলে? তোমরা 4 দিয়ে ভাগ করবে, দেখবে মিলবে না। আমরা আগেও শিখে এসেছি যে 4 দিয়ে ভাগ করার নিয়ম কি, সহজ নিয়ম। এই শেষ দুটো সংখ্যা যদি 4 দিয়ে ভাগ করলে মিলে যায় তাহলে সংখ্যাটিও 4 দ্বারা ভাগ করলে মিলে যাবে। শেষ দুটো সংখ্যা, লাস্ট টু ডিজিট যদি 4 দিয়ে ভাগ করলে মিলে যায় তাহলে সংখ্যাটিও 4 দিয়ে ভাগ করলে মিলে যাবে। তাহলে এটা ভাগ যায় না, সুতরাং 2010 সালও লিপ ইয়ার নয়। 2011 সালকে 4 দিয়ে ভাগ করলে মেলে না? মেলে না। 2012 সালকে 4 দিয়ে ভাগ করলে মেলে? হ্যাঁ, এই 12কে 4 দিয়ে ভাগ করলে মিলে যায় না, তার মানে 2012 সালটাকেও 4 দিয়ে ভাগ করলে মিলে যায়, তাই 2012 সাল লিপ ইয়ার। 13 সালকে লিপ ইয়ার? লিপ ইয়ার নয়, তাহলে 13কে মেলে না। 14 লিপ ইয়ার? না, 14 লিপ ইয়ার না, কারণ 4 দিয়ে ভাগ করলে মেলে না। 15কে লিপ ইয়ার? না, 15 লিপ ইয়ার নয়, কারণ 15কে 4 দিয়ে ভাগ করলে মেলে না। 16কে লিপ ইয়ার? হ্যাঁ লিপ ইয়ার, কারণ কি 16কে 4 দিয়ে ভাগ করলে মিলে যায়, তাহলে 2016 সালও লিপ ইয়ার। 2017 সাল লিপ ইয়ার নয়, 18 সাল লিপ ইয়ার নয়, তার মানে 2009 থেকে 18 পর্যন্ত 2012 সাল এবং 2016 সাল লিপ ইয়ার। বোঝা গেল? তাহলে 9 থেকে 18 পর্যন্ত কোন কোন সাল লিপ ইয়ার আমরা লিখে ফেলি। আমরা এখানে 2012 এবং 2016, 2012 এবং 2016 এই দুটি সাল কি লিপ ইয়ার। বোঝা গেল? তাহলে দেখো আমরা তো ক্লাস আমরা এই প্রশ্নটাকে আমরা তিনটে ভাগে ভাগ করে করব, ঠিক আছে? 2 দাগ করলাম, পরের ক্লাসে আমরা 3 দাগ এবং 4 দাগ দিয়ে দেবো, তারপরের ক্লাসে 5 দাগ এবং 6 দাগ, ঠিক আছে? ক্লাসটা আমরা তিনটে ভাগে ভাগ করব। তোমরা ক্লাসটা মন দিয়ে দেখবে, প্রত্যেকে যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? জয় হিন্দ।